বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড়, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত, ভারতীয় আশ্রয়ে রয়েছেন। আর এই পরিস্থিতিতে বিতর্কের কেন্দ্রবিন্দুতে জয় বাংলা স্লোগান। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিলেন, আমাদের এখানে জয় বাংলা ছিল, আছে এবং থাকবে। তাহলে বাংলাদেশে কি হতে চলেছে, চলুন বিস্তারিত জেনে নেই। গত পাঁচ আগস্ট ছাত্র ও জনতার প্রবল বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে অপসারিত হন শেখ হাসিনা। সেই দিনে সামরিক হেলিকপ্টারে করে তিনি ভারতে চলে যেতে বাধ্য হন এবং এখনও পর্যন্ত সেখানে অবস্থান করছেন। কিন্তু তার পতনের পর বাংলাদেশে শুরু হয়েছে নতুন এক বিতর্ক জয় বাংলা স্লোগান নিয়ে। দুই হাজার বিশ সালের দশই মার্চ বাংলাদেশ হাইকোর্ট এই স্লোগানকে জাতীয় স্লোগান হিসাবে স্বীকৃতি দিয়েছিল। কিন্তু সাম্প্রতিক পরিবর্তনের পর স্লোগানটি নিয়ে আদালত পর্যন্ত আলোচনা গড়িয়েছে। শুধু বাংলাদেশ নয়, যুক্তরাজ্যের বিভিন্ন স্থানে বাংলায় লেখা জয় বাংলা স্লোগান মুছে ফেলার খবর ছড়িয়ে পড়েছে। এই ঘটনাগুলো নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট ভাষায় বলেন, জয় বাংলা আমাদের জন্য গর্বের প্রতীক। এটি কাজী নজরুল ইসলামের কবিতা থেকে নেওয়া হয়েছে। বাংলা এবং বাঙালির পরিচয় তুলে ধরতে এই স্লোগান আমাদের ছিল, আছে এবং থাকবে। বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ এখন কোন দিকে মোড় নিচ্ছে? জয় বাংলা স্লোগান কি বাংলাদেশে টিকে থাকবে, নাকি হারিয়ে যাবে ইতিহাসের পাতায়?